News বাংলার পক্ষ থেকে জানাই, News বাংলার যারা দর্শক রয়েছেন তাদের সকলকে জানাই কার্তিক পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন কার্তিক পুজো মানেই কিন্তু একদম যুব কার্তিকদের ভিড়। এই মুহূর্তে আমরা চলে এসেছি একেবারে বেদিয়াপাড়া উত্তরাঞ্চল সার্বজনীন শ্রী শ্রী কার্তিক পুজোর যে পুজো মণ্ডপ, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন এখানকার যারা যুব কার্তিক রয়েছে তারা কিন্তু একেবারে মুখে হাসি নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। মানে বয়স যার যেরকমই হোক সবাই কিন্তু একেবারে যুব কার্তিক। মানে আপনি যদি দেখেন এনাদের ছবিগুলো তাহলে কিন্তু মনে হবে বিবাহিত হোক বা অবিবাহিত, তাদের কিন্তু যারা বিবাহিত তাদের আরও একবার করে বিয়ে দিয়ে দেওয়া যাবে, এই রকম যুব কার্তিকরা কিন্তু এখানে থাকে। দেখুন সবাই একেবারে ভীষণ সুন্দরভাবে কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছে এবং এই পুজোটা কিন্তু সবাই মিলে একসাথে সবাই আবাল বৃদ্ধ বনিতা, মানে একদম কচি কাঁচা কার্তিক, সব সাইজের কার্তিক কিন্তু আপনি এখানে পাবেন। একদম বড় থেকে শুরু করে ছোট ছোট সমস্ত কার্তিকরাও কিন্তু এখানে রয়েছে। একই সাথে একসঙ্গে মিলে মিশে কিন্তু এনারা এই পুজোটাকে করেন, বড় করে করেন। কিন্তু এইবার যেহেতু একটা পরিস্থিতি হয়েছে যেখানে কিন্তু একটা দুর্ঘটনার মধ্যে দিয়ে গেছেন, একজন কার্তিককে এখানে অলরেডি এনারা হারিয়েছেন, তাই জন্য এবার পুজোটা কিন্তু একটুখানি তার সম্বর্ধনা, তার সম্মানার্থে কিন্তু একটু ছোট করে। তাই নিউজ বাংলার টিম কিন্তু কখনোই পুজো বড় বা ছোট দেখে না, দেখে আন্তরিকতা, পুজোর প্রতি ভক্তি, নিষ্ঠা, ভালোবাসা। তাই এই পুজো কিন্তু পেয়ে যাচ্ছে দেব সেনাপতি সম্মান দু হাজার পঁচিশের সেরা সেরা সম্মান। আপনাদের সম্মান আপনাদের হাতে। বলো বাবা কার্তিক কি, বাবা কার্তিক, বাবা কার্তিক কি। কি বলবেন, কেমন লাগছে?
বলো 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 বলো।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কতটা আনন্দিত, কতটা উৎসাহিত,
ভালো লাগছে অনেক, বহুত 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 আনন্দিত।
কি কি বলবেন, কেমন লাগছে, কতটা আনন্দিত,
উত্তরাঞ্চল সার্বজনীন শ্রী শ্রী কার্তিক পুজো কমিটির পক্ষ থেকে আমাদের প্রিয় বন্ধু খোকন দেবনাথ গদাই অকাল প্রয়াণে আমরা সবাই শোকাহত। পুজো করতে হয় কেন, প্রতি বছর এই পুজো আসবে, পুজো করতে হবে, ওই দুঃখ মনে নিয়েই পুজো করছি। অনেক বেদনা, অনেক কষ্ট মনের মধ্যে রয়েছে, সেগুলো নিয়েই কার্তিক বাবার আরাধনা করেছি। আমার বন্ধুর খোকন দেবনাথের আত্মার শান্তি কামনা পুজো কমিটির পক্ষ থেকে সবাই রাখলাম, তার আত্মা শান্তি যেন পায়। প্রতি বছর আমরা এইভাবেই কার্তিক পুজো করে যাব। আর আমরা প্রতি বছর এই কার্তিক পুজোর পরের দিন অনুষ্ঠান করতাম, কিন্তু আমাদের মানসিক অবস্থা ভালো নেই, তাই আর ওই অনুষ্ঠানের ব্যবস্থা করিনি, শুধু পুজোটাই এবছর করলাম। ধন্যবাদ।
কতটা উৎসাহিত, কতটা খুশি?
অত্যন্ত উৎসাহিত, অত্যন্ত উৎসাহিত। আমরা এই কার্তিক পুজো বিগত কয়েক বছর ধরে করছি এবং নিষ্ঠার সঙ্গে আমরা এই কার্তিক পুজো করছি। আমার দাদা বললেন এবছর আমরা মানসিকভাবে সত্যিই বিধ্বস্ত, আমাদের বন্ধু দাদা আমাদের ছেড়ে চলে গেছেন। এবারে আমরা পুজোর পরিসর অনেকটা কমিয়ে এনেছি, অতএব পুজোটা না করলে নয়, পুজোটা করছি, অনুষ্ঠান আমরা করছি না, অনুষ্ঠানটা বাদ রেখেছি। আশা করি আপনাদের, আমাদের যারা এলাকার অধিবাসী রয়েছেন তাদের সবার সহযোগিতা আমাদের সঙ্গে আছে, সবাই পাশে আছেন। আশা করি আমরা আগামী বছর আরও বড় করতে পারবো। ধন্যবাদ।
পুজো ছোট হোক বা বড় হোক সেটা কিন্তু কোনো ব্যাপার নয়। নিউজ বাংলার টিম কিন্তু আগেও ছিল, এখনো আছে। কি বলবেন,
না, আমরা ডে ওয়ান থেকে নিউজ বাংলাকে কিন্তু আমরা পাশে পেয়েছি, এটা বলার অপেক্ষা রাখে না। নিউ আমরা যখনই অনুষ্ঠান করেছি, পুজো করেছি, News Bangla কিন্তু আমাদের অনুষ্ঠান বা পুজোর কভারেজ করেছে। এজন্য আমরা আন্তরিকভাবে নিউজ বাংলাকে ধন্যবাদ জানাই।
কি বলবে ছোট কার্তিকরা, কি বলবে, কত কি কি করো, কতটা আনন্দ করছো? আনন্দ করছো কতটা?
হ্যাঁ, অনেক।
তুমি আনন্দ করছো অনেকটা?
হ্যাঁ, অনেকটা।
কি চাইলে কার্তিকের কাছে?
কিছুই না।
পরীক্ষায় ভালো রেজাল্ট?
হ্যাঁ।
কেমন লাগছে,
তা আমার খুব ভালো লাগছে, অনেক অনেক আনন্দিত, যাতে আসছে বছর আবার আরও বড় করতে পারি।
কতটা আনন্দিত?
হ্যাঁ, আশা করি ভালো লাগছে আমার কাছে। আশা করি পরের বছর আরও বড় করার চেষ্টা করব। নিউজ বাংলাকে ধন্যবাদ। আশা করি পরের বার যদি আরও ভালো করার চেষ্টা করব।
একেবারেই এই পুজো কিন্তু দিন দিন আরো বড় হয়ে উঠুক। একই সঙ্গে এনাদের একটা তারা একজন কার্তিককে নিজেদের মধ্যে থেকে হারিয়েছেন, তার জন্য আমরাও তার আত্মার শান্তি কামনা করি। একই সঙ্গে এনাদের এই পুজো ছোট হোক বা বড় হোক সেটা কোনো ব্যাপার না, ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা, ভালোবাসা এটাই কিন্তু হচ্ছে পুজোর সব থেকে বড় উপাদান। এবং এরা ভীষণভাবে নিষ্ঠা সহকারে ভক্তি ভরে কিন্তু এই পুজোটা করে, একসাথে সবাই মিলে পুজো করে। এইভাবেই এখানকার যারা অধিবাসী বৃন্দ রয়েছে তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় শানুর সাথে তিতির মুখার্জি, News Bangla.